Hey hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দীর্ঘ চার বছর পর আবারও ইউটিউবে ব্যাক করলাম। তো এলাকার এক ছোটো ভাই বললো যে ইয়াসিন ভাই, আপনি তো অনেক আগে থেকে গেম খেলেন, তো চলেন আপনার সাথে একটা কাস্টম খেলি। তো ওর সাথে চলে আসলাম একটা নতুন কাস্টম ম্যাচ নিয়ে। তো দেখতেছেন আমি গোলাল মেরে মেরে আগাইতে আছি, কিন্তু ওরে খুঁজে পাইতেছি না। তো অবশেষে ওরে খুঁজে পাইছি। আর আপনারা তো জানেনই ওল্ড প্লেয়ার অনেক আগে গেম খেলা ছেড়ে দিছে, কিছু কিছু নতুন প্লেয়ার এখন আইসে আমাদের ওল্ড প্লেয়ার আমরা বললে আমাদের চ্যালেঞ্জ দিয়ে বসে থাকি। দেখি ওর সাথে আমি কি কাস্টমার জিততে পারি কি না। আমি ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করতেছি, বাট ওয়ান ট্যাপ লাগতেছে না। তারপর আমি চেষ্টা করে যাই যদি ওয়ান ট্যাপে যদি আমি ম্যাচটা বইয়ে আনতে পারি। তো ভাই ওয়ান ট্যাপ মারছি, কিন্তু আমার ওয়ান ট্যাপ হয়নি, ও আমার ওয়ান ট্যাপ মাইরা। তো চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে। দেখি আমি যাইতেছি, দেখি এই রাউন্ডটাকে আমি নিতে পারি ওর থেকে। আজকে যদি ম্যাচটা হারি ভাই, তাহলে আমার আজ মান ইজ্জত থাকবো না। আমার না শুধু যারা যারা ওল্ড প্লেয়ার আছেন কারো মান ইজ্জত থাকবো না, কারণ আমি ফার্স্ট টাইম ওর কাছে দাবি করে ফেলছি আমি ওল্ড প্লেয়ার, আমি ওর কাছে কাস্টম জিতবো যেভাবে হোক। তো দেখি ভাই, আপনারা ওল্ড প্লেয়ার যারা আছেন তারা আমার সাবস্ক্রাইব করবেন। শুধু আমার এক একশো একশো এখনও সাবস্ক্রাইবার হয়নি, মানে বিশ জন সাবস্ক্রাইবার আজকে চার বছর ধরে আমার চ্যানেলটাতে। একশো সাবস্ক্রাইবার আপনারা একটু করে দেন তাড়াতাড়ি। দেখছেন তো কথা বলতে বলতে আমরা দ্বিতীয় রাউন্ডটা ওকে হেডশট দিয়ে নিয়ে নিলাম। তারপর দেখছেনই। তো চলেন তৃতীয় রাউন্ডে যাই, দেখি তৃতীয় রাউন্ডে ওর থেকে নিতে পারি। তো খেলাটা শুধু এনজয় করেন, খেলাটা শুধু এনজয় করেন, কারণ ওল্ড প্লেয়ার গেমে নাই তো কী হয়েছে, আমি আমি আবার ব্যাক করছি। চলেন আমার খেলাটা শুধু দেখেন দ্বিতীয় রাউন্ডে কীভাবে হেডশট দিয়ে আমি নিয়েছি। এখন চতুর্থ রাউন্ডটা দেখেন, আমি কি চতুর্থ রাউন্ডটা কি ওর কাছ থেকে নিতে পারবো? ও যদি তাহলে আমাকে মারতে আসে ভাই, মানে বলার বাহিরে। তো আপনাদের খেলাটা অনেক লং হয়ে যাবো, মানে গেম ভিডিওটা অনেক লং হয়ে যাবো, তার জন্য একটু স্পিড করে দিছি। তো খেলাটা দেখেন আর এনজয় করেন। তো আমি সরাসরি রাশ করে দিছি, দেখি ওর কাছ থেকে আমি রাউন্ড ওকে নিতে পারি। তো আপনারা একটু দেখেন, দেখে শুধু এনজয় করেন খেলাটা। হাই রে ভাই, ও তো ওয়ান ট্যাপ মারে ভাই, ও আমার দুই রাউন্ড মারছে, দোনো রাউন্ড ওয়ান ট্যাপ দিয়ে মারে দিছে। তো এইভাবে তো এইভাবে আমার ফার্স্টটা রাউন্ড মাইরা দেয়। আমি কি এখন কাম ব্যাক করতে পারবো? যে দেখেন, বাট হেডশট লাগছে, ও ড্যামেজ খায় না ভাই। শুধু দেখেন ভাই, ও মানে কি হেডশটগুলো মারে ওরে। ও আর একটা রাউন্ড আমার থেকে মনে হয় না নিতে পারবো। জাস্ট খেলাগুলো দেখেন আর এনজয় করেন। গোলার মাইরা আমি এখন যাইতেছি ভাই, হেডশট লাগে না কেন? হেডশট লাগ ওর থেকে আমি চতুর্থ রাউন্ড নিতে পারবো ভাই? আপনারা একটু জাস্ট দেখেন চতুর্থ রাউন্ডে কি এক মার দিলাম ভাই, নিতে পারবো? জাস্ট দেখেন।
আর এনজয় করেন, গেম প্লেটা কেমন হইতেছে আপনারা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর ভালো লাগলে আপনাদের ছোটো ভাই হিসেবে চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেল সাবস্ক্রাইব করলে তো আর আপনার কয় টাকা লস হইব না বা আপনার কোনো একটা ক্ষতি হইব না। জাস্ট আপনার একটা সাবস্ক্রাইবে আমায় খুশি হয়েছে, আপনার একটা মানে ছোটো ভাই খুশি হইব, ওই যে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? দেখছেন তো কি এক ওয়ান ট্যাপ মারছি ভাই, এই ওয়ান ট্যাপ ভাই পাঁচ বছরের ভাই গেম প্লে করে এরপরে এতটুকু আনছি ভাই, বুঝছেন? হয়তো গেম খেলাটা দুই বছর হইব সাইরা দিছি, আমার দুই বছর পরে এখন ভেঙে দিছি, কিন্তু অস্ত্র জমা দিছি ভাই, ট্রেনিং জমা দিইনি, সেই ট্রেনিংয়ের ফল এখন দেখতেছেন। জাস্ট এনজয় করেন ভাই। ও আমার ভাই পাগল বানাই লেছিল ফার্স্ট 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 রাউন্ড, বুঝছেন? এখন তা ওরে আমি পাগল বানাই লেতেছি। তো কাস্টম শেষে ও আমার গ্রুপে এসে কি বলে, বলে ভাই আপনি তো ভাই সেই খেলেন, এত হিট কীভাবে মারেন আপনার ভাই, বট আইডি হিট মারেন কীভাবে? আমি বলছি যে গুরু গুরু থাকে, গুরু গুরুর সাথে মজা নিও না শিষ্য। পরে আর কি বলবো ভাই, বুঝছেন? ও আমার কাছে বলে সরি ভাই, অনেক মাপ টাপ চাইছে, ও আর কিছুই বলি নেই। তো ও কিন্তু অনেক এমনি অনেক ভালোই খেলে, বাট আমি হিট মারি তো ওই কারণে ও আমার সামনে আসে না বেশি। ও শুধু মানে ফালাই ফালাই খেলারে এমন, নতুন খেলারা এমন একটু বেশি কথা বলে, খেলাচ্ছে কথা বলে একটু বেশি, ওরা খেলতে না পারলেও ওরা কাস্টম চালাই দিব। এই বলে ম্যাচটা আমি এইভাবেই ভুয়ে নিয়ে নিছি। তো দেখা হবে আর।